পাকিস্তান জাতির ঐক্য, শক্তি ও শান্তির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে ভারতকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। ভারত যদি ভবিষ্যতে কোনো ধরনের দুঃসাহসিকতা থেকে বিরত না থাকে তাহলে কঠোর জবাব দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। রোববার এক বিবৃতিতে তিনি এ তথ্য জানিয়েছেন। পাকিস্তান আইএসপিআর এর ডিজি বলেন, ভারত ভেবেছিল তারা আঘাত করবে আর পাকিস্তান চুপ করে থাকবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় পুরো জাতি ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। পাকিস্তান এক লৌহ দৃঢ় প্রাচীরের মতো দাঁড়িয়েছিল এবং ভারতের কৌশলের একের পর এক ত্রুটি উন্মোচন করেছিল। ভেতরের বিভাজনের ধারণা নাকচ করে দিয়ে আহমেদ শরীফ চৌধুরী বলেন, তারা মনে করেছিল পাকিস্তানের জনগণ ও সেনাবাহিনী বিভক্ত, কিন্তু এটা ভুল ধারণা। পাকিস্তান কখনোই বিভক্ত নয়। এই জাতি ও সেনাবাহিনী সবসময়ই একত্রিত ছিল। ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তানের পরিকল্পিত প্রতিক্রিয়ার বিবরণ দিতে গিয়ে সেনাবাহিনীর মুখপাত্র বলেন, আমাদের নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিল ভারতের ছাব্বিশটি স্থানে জবাব দেওয়া হবে। একটি বিশেষ ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, মুজাফফরাবাদে যখন সাত বছর বয়সী ইরতিয়াজা ভারতীয় ব্রিগেড সদর দপ্তরের নির্দেশ গোলাবর্ষণে শহীদ হন, তখন আমরা ওই ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দেই। ভারতের বিমান হামলার প্রসঙ্গে বলেন, ছয় ও সাত তারিখে ভারতের বিভিন্ন বিমান ঘাঁটি থেকে জেট উড়ে এসে পাকিস্তানি শিশুদের লক্ষ্যবস্তু করে। আমরা সেই বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে জবাব দিয়েছি। ভারত হামলা চালিয়ে আজাদ কাশ্মীরের বহু সংখ্যক মসজিদ ও মাদ্রাসা ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দেয়। তবে পাকিস্তান কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালায়নি। এই বিষয়ে তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান কখনোই বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে আঘাত করেনি। তবে তার ভাষায়, আমাদের বাহিনী কি কোনো মন্দির, জনবসতি বা বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করেছে? না, আমরা শান্তিপ্রিয়, শান্তিকেই অগ্রাধিকার দেই। এরপরে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভারত আবার সেই একই ভুল করে তাহলে আমাদের জবাব আরও কঠোর হবে। আঞ্চলিক সন্ত্রাসবাদ নিয়ে কথা বলতে গিয়ে পাক আইএসপিআর ডিজি দাবি করেন, পাকিস্তানের প্রতিটি সন্ত্রাসী হামলার পেছনে ভারতের চেহারা স্পষ্ট।